প্রিয় ভিউয়ার্স, হৃদয়ে বসবাস YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। এই ভিডিওটির মধ্য দিয়ে আজ আমরা জানার চেষ্টা করি শরীর সুস্থ রাখতে গেলে পুঁই শাক ও পুঁই শাকের বিচি অথবা মিচুরি আমরা কেন খেয়ে থাকি। পুঁই শাক বেশ পুষ্টিকর ও সুস্বাদু একটি শাক। দেশজুড়ে পুঁই শাকে রয়েছে ব্যাপক সুখ্যাতি। সহজলভ্য বলে এই শাক কম বেশি সবার কাছেই প্রিয়। স্বাস্থ্য সুরক্ষায় এর রয়েছে অনেক পুষ্টিগুণ। পুঁইশাকের পুষ্টিগুণের কারণে ব্যাপক গ্রহণযোগ্যতা রয়েছে। পুঁইশাকে রয়েছে প্রচুর ভিটামিন বি, সি ও এ। পাশাপাশি প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং আয়রন আছে। নানা ধরনের ভিটামিন সমৃদ্ধ এই শাকটি একদিকে যেমন বহুবিধ রোগ প্রতিরোধে সাহায্য করে, অন্যদিকে ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই পুঁইশাকের শুধু শাকই মজাদার বা পুষ্টিগুণে ভরপুর নয়, এর বিচি খেতে যেমন মজার তেমনি রয়েছে নানা পুষ্টিগুণ। অনেকে সবজি হিসেবে শাকের চেয়ে পুঁই বিচি বেশি পছন্দ করেন। পুঁই বিচিতে পুঁই শাকের চেয়ে 3 গুণ বেশি আঁশ ও বর্জ্য পদার্থ রয়েছে। সবুজ, সাদা আর কালচে লাল রঙের এ বিচির আঁশ মানব শরীর থেকে রোগ জীবাণু বের করে দিতে সাহায্য করে। পুঁই বিচির আঁশ কোষ্ঠকাঠিন্য দূর করে, ফিস্টুলা ও হেমোরয়েড হওয়ার সংখ্যা কমায়। পুঁইশাকের এ বিচি পাকস্থলী ও কোলনের ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। পুঁই বিচি নিয়মিত খেলে রক্তে চর্বি বাড়ার কোনো ভয় নেই। এ বিচিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আয়রন সমৃদ্ধ এই বিচি মেটাবলিজম বা বিপাক ক্রিয়া সহজ করে, ক্যালোরি ক্ষয় করতে সাহায্য করে। এছাড়া শরীরে ওজন কমাতে সাহায্য করে। পুঁইশাকের মতো পুঁই বিচির আঁশ শুক্রাণুর সক্রিয়তা বৃদ্ধি করে। সবুজ এই পুঁই বিচিতে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড, আয়রন, জিঙ্ক এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ত্বকের রোগ জীবাণু দূর করে, সৌন্দর্য বৃদ্ধি করে, চোখের পুষ্টি যোগায় ও চুলকে মজবুত করে। বিশেষ করে আঁশ জাতীয় এ বিচি পাইলস সমস্যা থেকে মুক্তি দেয়। ডায়াবেটিস আক্রান্ত রোগীরা পুঁই বিচি সবজি হিসেবে খেতে পারেন। এতে গ্লাইসেমিক ইন্ডেক্স এর মাত্রা কম থাকে। এছাড়া রক্তে গ্লুকোজের মাত্রা স্বাভাবিক থাকে এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।